বন্ধুরা, আজকে আমি এসেছি এই গেমটা নিয়ে আবারও। আজকে আমি বানাবো ঘোরার জন্য আরেকটা রুম, কারণটা আমার ঘুরো অনেক। এই যে একটা, দুইটা, তিন নাম্বার, ঠিক আছে, তিনটা, তিনটা, চারটা, চারটা, আরেকটা গেল কি, চারটা, আরেকটা গেছে কোথায়? আমি তো আরেকটা নিচে, এই যে এইভাবে হারিয়ে, ও না, একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা। আমি তিনজনের পাঁচটা গেল, পাঁচটা। এখন আমি তিনজনের জন্য বাড়ি বানাবো, বাড়ি। এটা সমস্যা, আমি এটা নিয়ে নিচ্ছি, ওরা জানি আটকে থাকে, নাহলে চলে যাবে। উফ, বাঁচলাম। এটা বাইরে থাকলে খুব সমস্যা। দেখ কত এতগুলো ভ্যা ভ্যা করে, আর নামতে পারবি তুই? ওখান দিয়ে ফাঁক দিয়ে বের হয়ে যাবে। আমি লাগিয়ে দিই, লাগিয়ে দিয়েছি। এখন রুম বানানো শুরু করে আগে ঘুরতে হবে। আমার হচ্ছে এই পর্যন্ত, ওই মাথার থেকে এই পর্যন্ত। তাড়াতাড়ি চলো ঘোরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কালার না, এই কালার না, চলো। ও মা, তুই এখান দিয়ে আবার মুখ ঢুকাস কি? তাড়াতাড়ি আমি তো চাই এই না, এই কালারে ঠিক আছে। তো বানিয়ে শুরু করি দেই। সো গাইস, আমার হয়ে গেছে। এতটুকু উপরে খালি শার্টটা দিয়ে দিব এখন। এই কালার, এই কালার না, একসাথে দেওয়া লাগবে না, মারামারি করবে। তারপরে তারপরে একসাথে দিলে আরেকটা আরেকটায় ঢুকে যায়, তারপরে মারামারি হয়ে সরে যায়। আমি এটা লাগিয়ে দিব। আরে সমস্যা নেই, এটা লাগিয়ে দেই। সো গাইস, আমার হয়ে গেছে, এই দেখুন। আর হচ্ছে অল্প একটু লাগবে, হচ্ছে আমি অল্প একটু, অল্প একটু আছে, অল্প একটু। বাবারে, এক মারি দিয়েছে শুধু কুটু।
চারটে হয়ে গেছে। সো গাইস আমার এটা হয়ে গেছে। এখন আমার খালি কাজ হচ্ছে নিচে টাইলস করা, মানে টাইলস করবো না, নিচে খুঁড়া খুঁড়া খুঁড়া, টাইলস করাও লাগবে না, খুঁড়াও লাগবে। তা আমি এখন বেড়া দিয়ে দিব, নাহলে যাবে আকাশ। এখন বেড়া দিয়ে দিব। তুমি নিচে হও, নিচে নিচে নিদা ও তু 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 তু। উফ, নিচে আগে দিতে হবে, নাইলে সব ভেঙে দিয়ে দিবে। কারণটা ওরা লাফাতে পারে, অনেক জোরে জোরে লাফিয়ে চলে যায়। হুম, এখন ঠিক হবে, ওরা চলে যায়। ওটাও যেরকম বড়, এটাও ওরকম বড় হবে, ওর চেয়ে বড় হবে এইটা। উপরেরটা লাগবে, এত বড় করা লাগবে না ভাই, এত বড় থাকবেও না, ওইটাই আসতে যাবে সব। এ তারা। সো গাইস আমার বেড়া দিয়ে হয়ে গেছে। নিচে দিচ্ছি, নিচে দেওয়া যাবে না, নিচে মানে দেওয়া যাবে না রে, নিচে দেওয়া যাবে, দেওয়া যাবে। তারা নিচে দিয়ে দিচ্ছি, নাহলে ওরা পালায়া যায়। নিচে দিয়েও পালিয়ে যেতে পারে। কারণটা কি, নিচে দিয়ে কি যেন পালিয়ে যেতে পারে। ওদের যখন ঢুকাই তখন ওরা ঢুকে না। নিচে উঁচে নিচে এখন ওদেরকে আনতে হবে। তো চলুন ওদেরকে আনি, আগে ঘাস ঠাস নিয়ে এসে তারপরে ওদেরকে আনবো। চলুন আগে আমরা ঘাস ঠাস নিয়ে আসি। সাদা আগে প্রথম আমি এদিক থেকে নিয়ে নিলাম। দুইজনের একদম তাজাই ঘাস নেই নিয়ে নিয়ে এসে। এখন চলুন ঘাস দিয়ে দিতে। দেখেন গাইস, আমি এগুলি দিয়ে দিয়েছি, কারণটা ওরা ঝপাঝাপি করবে, দুইজন তো বুঝেন তো। দাঁড়ান আমি এখন দিয়ে দিব, ঘাসটা দিয়ে দিব। ঘাস ঘাস ও যারা খাবারের জন্য কান্না করছে, ওগুলো তো খাই না। দাঁড়ান আবার ঘাসটা নিতে হবে। সবাইকে ঘাস দেওয়া হয়ে যাচ্ছে, এটা খুলে দিই, সমস্যা নাই, ওরা আসতেও পারবে না যেহেতু। আগে এটাকে তো নতুন না, এটা পুরান, সব খুলে দিচ্ছি। তুই এদিকে আস, তুই এখানে থাক। উফ, দেখি স্যার যাবি কোথায়, দাঁড়া বাইরে হওয়ার জন্য কি করছে। আয় আয়, ওটা লাফাইয়ে যাবে, তোকে আমি ঘরে রেখে আসবো। কোন এটা তো পুরান, এই দুইটা তো ভালো, এই যে দুইটা। ওই তো মাথা ঢুকিয়ে আছে, এই জন্য পারতেছে না। তুই এখানে থাকবে তো। নেমে গেলি কেন? ও মা, ওকে উঠাতে একটু দেরি হবে, কারণটা ওদের নিচে রাখতে হবে। দাঁড়ান, নিচে ওটা খুঁড়বে, এইটা খুঁড়লেই ওরা থাকতে পারবে শান্তি মতো। অতটুকু কিছু হবে না, আমি এতটুকু লাগিয়ে দিব। সো গাইস, ওকে দিয়ে দিচ্ছি। এখন ওদেরকে যাব, ওরা কি যেন এত ভেবে করতেছে। সো গাইস, আমি এসে পড়েছি, এখন দেখবো ওদের ঘরের অবস্থা। আল্লাহ, খেয়ে কেটে সাফ করে ফেলছে। এই তো দাঁড়া, আরে সাফ করছে, খেয়ে কেটে সাফ করে ফেলছে। ওদেরকে দিতে হবে আমার খাবার, খাবার নিয়ে আসতে হবে। চলুন আগে যাই আমরা খাবার নিতে। যা ওর জন্য এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই তিন হয়ে গেছে। তিনজনের বড় ছোট সবগুলার জন্য নিয়ে নিয়েছি। এখন আগে খাবারটা নিয়ে নিই। বড়টার বড়টার বেশি ক্ষুধা লাগে, বড় আসবে, এখনই আসবে বড়, বড়টা আসবে আসবে বড়টা। ছোট আগের ঘোড়া আস আস, ও যে খেতে গেছে দেখছেন। তা আমরা আরেকজনকে নিয়ে যাই, খাবি তুই এখন। সব যাবে না ভিতরে খেতে, এসবগুলা খাবে। এখন দুইজনকে নিয়ে যাব, দুইজন দুইজন পাঁচজন পাঁচজন। আরে যা জলদি, এই যারা খাবে এই জন্য দাঁড়ায় যেতে পারবে না, ওইখানেই থাক।
সো গাইস আমি আরেকজনকে দিয়ে দিয়েছি, আরেকজন থাক, ওই যে খাবে, থাক থাক। এক উমা উমা রে, চাইতে চলে যাবে। এই ওই তো চলে যার ভাই, ভাই রে, ওকে এখন ওই জায়গায় রাখতে হবে, নাহলে ওই চলে যাবে, আকাশে চলে যাবে। ওকে আমি চলে যাওয়া, দাঁড়া, ওকে আমি কি করবো এখন? বাবারে, হুম ভালো হয়েছে এদিকে। আর এইদিকে একটু ঘাস ঠাস রাখি, নিয়ে নিয়ে রাখবো না, আমি এখন নিব ওই ঘাসগুলো নিয়ে এক টাই। এখন ওকে ঘাসগুলো নিয়ে ওই যে হাঁটতে চায় না, কি দুষ্ট, যা যা বলছি, থাক তুই থাক, ওকে একটু ভালো লাগে। ওটা তো ওই জায়গা, ও এখানে আসে চাইতে চাচ্ছিল ওই করতে, তো ওকে তো দেওয়া যাবে না। এখন চলুন আমরা ঘাস আনতে যাই, ঘাস রাখবো, দুইজনের ঘাস রাখবো। হ্যাঁ ঘাস, চলুন ঘাস আনতে যাই। আজকে পুরা চারটা নেওয়া লাগবে। সো গাইস এখন আমি যাব ওদেরকে খাবার দিতে। খাবার দিতে না, ওদের খাবার দিয়েছি, ওরা থাকবে এখানে। আমি খাবার টাবার রাখবো, না হলে এইখানে আরো বড় করতে হবে। তার বড় করে দিচ্ছি, আমি বড় করে দিচ্ছি। দাঁড়া, এখান থেকে সব খাবার টাবার নিই। ওকে, উফ, এখন আরেকটা দিয়ে দিয়ে দিয়েছি চারটা খাবার। এখন ওরা থাকবে তিনজন এখানে, তিনজন এখানে, না আরেকজন গেছে কোথায়, আরেকজন এখানে। তা এখন রাত হয়ে গেছে মনে হয় অনেক, না রাত না সকালই লাগে, সকাল তো লাগিয়ে দিব দরজা, দরজা, ওরা বের হতে পারবে না। ঘরে ঢুক, ঘরে ঘরে ঢুক, দরজা লাগাই দিলেই ঘরে ঢুকবে না। আচ্ছা না ঢুকলে নাই। এখন টাটা বাই বাই, আজকের মতো এ পর্যন্তই, টাটা। আস্তাগফিরুল্লাহ, ওই তো বের হয়ে যাবে আল্লাহ। সো গাইস আজকে এই পর্যন্তই, টাটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।